এক হাজার টাকায় একটাই হইলো, দুইটা হবে না, জোড়া বুঝে যেত।
ভুলে যেও না, ডানে বামে মাটি হবে মাটির বিছানা। একবার সুবহানাল্লাহ বলেন। ডানে বামে মাটি হবে মাটির বিছানা। টাকা পয়সা জমিদারি সবই পড়ে রবে, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে বাবা, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। একটা সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না বাবা, যা সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না। ডানে বামে মাটি হবে মাটি বিছানা। কবর তোমার আসল বাড়ি, জোরে বলেন সুবহানাল্লাহ। কবর তোমার আসল বাড়ি তাও কি জানো না, মরে গেলে কবরেতে হবে ঠিকানা। বাবা মরে গেলে কবরেতে হবে ঠিকানা। দেখো এত মানুষ আছে কেউ সঙ্গে যাবে না, তোমার এত মানুষ আছে কেউ সাথে যাবে না। ডানে বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটি বিছানা। কবরেতে শুয়ায়া দেবে এরা দুজনা, বুকের ওপর দিবে মাটি ফাঁকা রাখবে না, তোমার বুকের ওপর দিবে মাটি খালি রাখবে না। এবার ওপর দিকে তাকিয়া দেখো বাঁশের ছাউনা, তোমরা ওপর দিকে তাকিয়া দেখো বাঁশের ছাউনা। ডানে বামে মাটি হবে মাটি বিছানা। সেই একটা লিখেছে, এত বন্ধু এত বান্ধব কেউ তো রবে না, কবরেতে ফেলে দিয়া হবে রওয়ানা। তোমায় কবরেতে রেখে দিয়ে হবে রওয়ানা। এবার কবরেতে দেখতে আসবে শাহে মদিনা, তোমায় কবরেতে দেখতে আসবে শাহে মদিনা। ডানে বাম
সুবহানাল্লাহ, যাক মেয়ে মানুষেরও সাহস এখানে আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
মুজিজায় যাহার হলো।